তৃণমূল নেতাদের দাদাগিরি। একদিকে অনুব্রত মণ্ডলের আপনারা দেখেছেন পুলিশ অফিসারকে মা বোন তুলে গালিগালাজ, যেখানে যে অভিযোগ অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ, আইন না মানার অভিযোগ, পুলিশ অফিসারকে গালিগালাজ দেওয়া আইনত অপরাধ। ঠিক অপরদিকে এই ঘটনার রেশ কাটতে না কাটতেই আরও একটি বড় খবর। এবার সরকারি আধিকারিককে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের কাউন্সিলরের বিরুদ্ধে। ঘটনাটা কি অবশ্যই আপনাদেরকে জানাবো, আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। জানা গিয়েছে, নদিয়ার কৃষ্ণনগর 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিত ঘোষ তিনি মারধর করেছেন পিডাব্লিউডি অফিসারকে এবং এই সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে সুজিত পালকে বেধড়ক মার মেরেছেন পৌরসভার ভেতরেই এবং পৌরসভার চেয়ারম্যানের নির্দেশ মতো পিচের রাস্তার কাজ সংক্রান্ত বিষয়ে হিসাব তৈরি করেছিলেন সুজিতবাবু। হয়তো পছন্দ হয়নি সুমিত ঘোষের। এলাকার কোন কোন ওয়ার্ডে কতটা পেপার ব্লকের কাজ হয়েছে তার হিসাব চেয়েছিলেন পৌরসভার চেয়ারম্যান রীতা দাস এবং অভিযোগ রয়েছে 16 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সুমিত ধর প্রশ্ন করেন তার ওয়ার্ডের এস্টিমেট অ্যামাউন্ট কেন লেখা হয়েছে। এই উত্তরে সুজিত জানান, বিভাগীয়ভাবে গোটা কাজ দেখা হয়েছে। আর সেখানে শুরু হয় বচসা। বচসার সূত্রপাত হতে হতেই একেবারে হাতাহাতি, কিলচড়, ঘুষি। কারণ কি? কারণ তিনি তৃণমূলের কাউন্সিলর, রাজ্যের শাসক দলের নেতা, তার পদ রয়েছে। এই ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায় এবং বিরোধীরা চরম প্রতিবাদ করেন, কটাক্ষ করেন, এই ঘটনার নিন্দা করেন। পৌরসভার চেয়ারম্যান রীতা দাস রীতিমতো ভয়ে রয়েছেন, যেমনটা জানা যাচ্ছে। যে অভিযোগ যে দিনের পর দিন একাধিক কাউন্সিলররা আমাদের সঙ্গে দুর্ব্যবহার করে, তৃণমূলের শাসনকালে যেভাবে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হচ্ছে তা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে বিজেপি। সুজিতবাবু বলেছেন যে চেয়ারম্যানের অর্ডার পেয়ে এসেছি, উনি একটা হিসেব চান, সেই কাজ করছিলাম। এরপর হঠাৎ করে একাধিক কাউন্সিলর এসে বলেন এখনই যা লিস্ট তৈরি হয়েছে দেখাতে হবে। একই সঙ্গে চেয়ারম্যান প্রতি ওয়ার্ডের কী কাজ হয়েছিল তার এস্টিমেট অ্যামাউন্ট চেয়েছিলেন এবং সেইটা নিয়ে তাদের ক্ষোভ এবং ক্ষোভ থেকে রাগ এবং রাগ থেকে হাত পা চলে, বেধড়ক মার দেওয়া হয় তাকে। কিলচড়, ঘুষি, থাপ্পড়, লাথি কোনোটাই কিন্তু বাদ পড়েনি। যদিও কাউন্সিলর সুমিত ঘোষ বলছেন, সব কাউন্সিলর অভিযোগ করে বলেছিলেন যে পৌরসভার হিসাবে গরমিল রয়েছে, তাই শিক্ষা দিয়েছি। পিচের হিসাব নিতেই গিয়েছিলাম। সুজিতবাবু অনেকদিন ধরেই আসছিলেন না, তার উপর ক্ষোভ জমা হচ্ছিল। আজ অফিসে এসেছিলেন হিসাব দেখাতে বলি, তারপর উনি বলেন হিসাব আমায় নাকি দেবেন না, চেয়ারম্যানকে দেবেন বলে ধাক্কা দেন, অর্থাৎ পাল্টা দোষ। বন্ধুগণ, তৃণমূলের এই দাদাগিরি কবে শেষ হবে প্রশ্ন বিজেপির। 2026-এ বিধানসভা নির্বাচন রয়েছে, সরকার গড়ার নির্বাচন রয়েছে। বিজেপির ডাক, সরকার পরিবর্তন করতে হবে, না হলে এই দাদাগিরির শেষ হবে না। তৃণমূলে যেভাবে গুন্ডাগিরি চলছে, পুলিশ অফিসার থেকে শুরু করে পিডাব্লিউডি অফিসার কেউ কিন্তু বাদ যাচ্ছে না। এমতো অবস্থায় তাদেরকে বাংলার মানুষ, বাংলার জনগণ ভোট ব্যাংকে শিক্ষা দেবে বলে মনে করছে বিজেপি। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত? অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন।